আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, বাজারে গিয়েছিলাম, বাজার থেকে এই তো দেখেন কি কি নিয়ে আসলাম। চিচিঙ্গা, এই যে লাল শাক, লাল শাকটা বেশ পছন্দ আমার, এমনিতেই নর্মাল খাওয়ার জন্য। আমার অ্যালার্জিক প্রবলেম হয়েছে, এই জন্য আমার চিংড়ি মাছটা কিচ্ছু দিয়ে খেতে পারছি না, এই জন্য আর পেঁপে নিয়ে আসলাম। পেঁপে 1 কেজি পাইকারি রেটে চাচা 20 টাকা নিল আমার কাছে বড়টা, তার অর্ধেকেরও কম, সেটা আমার কাছে 20 টাকা নিল দোকান থেকে। আর চাচা মাত্র এনেছে, তখন আমি 20 টাকা দিয়ে আনলাম, ডাবলের বেশি আর কি। সেটা তাহলেই বুঝুন আমি রাস্তা থেকে নিয়েছি এই জন্য। এই তো এগুলো নিয়ে আসলাম। আর মৌরি টরি যা যা লাগে এমনি একটু ছোটো ছোটো টুকটাক আর কি নিয়ে আসলাম। এই দেখেন পেঁপে, যে ছোটো আর কোথায় বড়টা ওই দেখেন, মানে কি একটা অবস্থা আজীব, যা মন চায় তাই যাচ্ছে। তো বড় পেঁপেটা খুব ভালোভাবে আমি বুঝতে পেরেছি যে লম্বা পেঁপেগুলোর মধ্যে বীজ থাকে না, দেখা যায় কি বিচি নাই, অনেক বড় হলো। লাল শাকে দুনিয়ার বালি যদি দেখতেন, যে আমি যদি দেখাতে পারতাম, আমি তো অবাক হয়ে গেছি নিজে, আমি অত বালু ভাবি নাই। পরে পানিতে যখন খুব ভালো করে ধুচ্ছি তখন দেখি আমি শাকটাকে এগুলো ভালো করে ধুয়ে নিই, কারণ এগুলো কিচকিচ কিচকিচ করলে কিন্তু খাওয়া যায় না। এই সব বালু থাকলে এগুলো কি খাওয়া যায়? তো এই তো শাক একদম একসাথে দিয়ে সব কিছু দিয়েই রান্না করবো, পেঁয়াজ, রসুন, মরিচ আর এই লবণ। তাছাড়া তো শাকে তেমন কিছু দেওয়া হয় না। খুব মজাও হয়েছিল। আমি শাক দিয়েই 2 প্লেট ভাত খেয়ে নিয়েছি, আর অন্য কিছুর দরকার নেই। আমি একদম পুরো আর আমি দেরি করে বাজারটাও এনেছি, তারপর ওগুলো সব রেখে দিয়েছি অবশ্য পেঁপে, দেখি অন্য কিছু করা যাবে, কত কিছুই তো করা যায়। রান্নার তো অনেক ইয়ে আছে আর কি, মানে অনেক কিছুই করা যায়। এখন তো আজকাল ইউটিউব দেখে আমরা সবাই মানে খুব রান্নায় বেশি এক্সপার্ট হয়ে গেছি, তাই না? আগে তো হয়তো কিছুই জানতাম না। আগে আমার অবশ্য আমার আম্মা জানতো, আমার যারা নাকি আগেকার আমাদের নিজেদের লোকজন সবাই কিন্তু জানে রান্না। এখন ইউটিউব দেখে আমরা সবাই নতুন করে শিখছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।